আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে।
চারদিকে ভীষণ ঝড়। এই ঝড়ের মধ্যেই গ্রামের রাস্তা ধরে বাড়ি ফিরছে দুই ভাই কাশেম ও মতিন।
ভাইজান, তাড়াতাড়ি চলো, এখনই বৃষ্টি নামবে। আর কত জোরে হাঁটবো, এমনিতেই মন মেজাজ ভালো নেই। কেন, কি হয়েছে? কি আবার হবে, বৃষ্টির জন্য দোকানে বেচাকেনা বন্ধ হয়ে গেছে প্রায়। বাড়িতে ঢুকলেই তোর ভাবির আবার চেঁচামেচি শুরু হয়ে যাবে খরচ না আনার জন্য। ঠিক বলেছ ভাইজান, আমারও একই অবস্থা, দোকানে একটুও বেচাকেনা নেই। কিন্তু এইটা নিয়ে পড়ে থাকলে তো হবে না, এখন যদি বৃষ্টি নামে তাহলে ভিজে ভিজে বাড়ি যেতে হবে। তা অবশ্য ঠিক, চল তাড়াতাড়ি চল।
ওরা যত দ্রুত পারে হাঁটতে থাকে।
দরজা খোলো মা, আমরা এসে গেছি।
কাশিমের গলার আওয়াজে আয়েশা দরজা খুলে দেয়। চাচা, ভিতরে আসো, ভালোই হয়েছে তাড়াতাড়ি ফিরেছো।
কেন তাড়াতাড়ি আসলে ভালো হবে কেন?
আরে দেখছো না ঝড় উঠেছে?
হ্যাঁ দেখেছি, তুই যা, মাকে গিয়ে বল খাবার দিতে।
খাবার? কি খাবার দেব? তুমি মনে হয় বস্তা বস্তা বাজার করে এনেছো, ওগুলোই রেঁধে খাওয়াবো।
এভাবে বলছো কেন ভাবি?
তুমি চুপ করো। তোমার বাপু ঘরে চাল ডাল আছে, এই জন্য তোমার বউ কিছু বলছে না, কিন্তু আমার ঘরে যে কিছুই নেই, আমি তো বকবই।
আহ, তুমি চুপ করবে? কাল বাজার নিয়ে আসবো।
কাল কাল করে তো অনেক দিন গেল, বাজার তো আর ঘরে আসছে না। বৌমা, একটু চুপ করো তো, ছেলেটা কাজ করে বাড়ি ফিরেছে, অনেক ক্লান্ত, একটু বসতে দাও আগে। মা, আপনি চুপ করুন, আপনি এখানে কথা বলতে আসবেন না। কি বলছো এসব বৌমা, আমি কি এমন বললাম?
বাড়িতে আসলেই তোমাদের ঝগড়া শুরু হয়ে যায়, আমি ঘরে যাচ্ছি।
মতিন রাগ করে ঘরে চলে যায়। কাশিমও মাথা নিচু করে নিজের ঘরে চলে যায়। ভাবি এভাবে চিৎকার করছে কেন? কি হয়েছে?
আর বলো না, ভাইজান আজকে বাজার নিয়ে আসেনি, তার জন্যই এত চেঁচামেচি।
শুনলাম মাকে নাকি না খাইয়ে রেখেছে।
কি বলছো, মা না খেয়ে আছে? যাও মাকে নিয়ে আসো।
না না, এত আদিক্ষেতা দেখাতে যেও না। ভাবিও তো এটাই চাই যে আমরা মাকে আমাদের কাছে নিয়ে আসি, যাতে ওনারা বাঁচতে পারে।
মানে কি বলছো তুমি?
কেন, কিছু বোঝো না তুমি? ওদের এখন সংসার চলছে না, তাই আমাদের ঘাড়ে মাকে চাপিয়ে দেবে। দেখো, এখন বৃষ্টি বাদলের দিন, এমনিতেও আমাদের তেমন ইনকাম হবে না। এর মাঝে যদি মা আমাদের ঘাড়ে এসে বসে, তাহলে আমরা কি খাবো?
হুম, তাও ঠিক বলেছ, দোকানে তেমন বেচা কেনা নেই।
তাহলে আমি যা বলছি তাই শোনো, একটু আদিক্ষেতা দেখাতে যেও না তো। আমি খাবার বেড়ে দিচ্ছি, তুমি খেয়ে শুয়ে পড়ো।
আচ্ছা দাও।
শোনো, এভাবে আর কতদিন যাবে? রোজ রোজ বাজারের জন্য তো খ্যান খ্যান করতে পারবো না।
দোকানে বেচা কেনা না হলে আমি কি করব?
তাই বলে কি আমরা না খেয়ে থাকবো? জানোই তো সংসারের কত খরচ।
একটু কম কম করে খাও সবাই মিলে, তাহলেই তো হচ্ছে। খরচ কমিয়ে দাও তোমরা।
তুমি কি বলতে চাচ্ছ আমি বেশি খাই?
আমি আমি এটা কখন বললাম?
শোনো, খরচ কমানোর আর একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বলো?
মাকে তো এতদিন আমরা খাইয়েছি, এখন মার ভাতটা তোমার ছোট ভাইয়ের কাঁধে দাও। ছেলে তো শুধু তুমি একা নও।
কিন্তু ছোট ভাইয়েরও তো একই অবস্থা।
সবার কথা তোমাকে ভাবতে হবে না, আমি যা বলছি তাই করো। সকালে উঠেই কথাটা তোলো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
পরদিন সকালে মতিন সবাইকে ডেকে পাঠায়।
কি হয়েছে ভাইজান, এত সকালে ডেকে পাঠালে যে?
হ্যাঁ রে বাবা, কি হয়েছে? কোনো সমস্যা?
সমস্যা তো একটা আছে মা, এবং এই সমস্যার এখনই বিহিত করতে হবে।
কি সমস্যা বাবা?
শোন কাশেম, আমি মাকে আমার সাথে রাখতে পারবো না। তুই তো জানিস আমার দোকানের অবস্থা কেমন, এর মাঝে মার খরচ চালানো আমার পক্ষে সম্ভব না। তুমি তো জানো আমার অবস্থাও কেমন, এর মধ্যে আমি মাকে কিভাবে রাখব? আর আমাদের ঘরে কি তেমন জায়গা আছে নাকি? এই বৃষ্টি বাদলের দিনে মাকে কোথায় রাখবো? এতদিন তো আমাদের কাছে রাখলাম মাকে, তুইও তো ছেলে, তোরও একটা দায়িত্ব আছে। এখন থেকে তুই মাকে দেখবি। কিন্তু আমি তো বললাম আমাদের ঘরে থাকার মতো জায়গা নেই, তুমি তোমার ঘরে রাখো না।
পরদিন সকালে মতিন সবাইকে ডেকে পাঠায়।
কি হয়েছে ভাইজান, এত সকালে ডেকে পাঠালে যে?
হ্যাঁ রে বাবা, কি হয়েছে? কোনো সমস্যা?
সমস্যা তো একটা আছে মা, এবং এই সমস্যার এখনই বিহিত করতে হবে।
কি সমস্যা বাবা?
শোন কাশেম, আমি মাকে আমার সাথে রাখতে পারবো না। তুই তো জানিস আমার দোকানের অবস্থা কেমন, এর মাঝে মার খরচ চালানো আমার পক্ষে সম্ভব না। তুমি তো জানো আমার অবস্থাও কেমন, এর মধ্যে আমি মাকে কিভাবে রাখব? আর আমাদের ঘরে কি তেমন জায়গা আছে নাকি? এই বৃষ্টি বাদলের দিনে মাকে কোথায় রাখবো? এতদিন তো আমাদের কাছে রাখলাম মাকে, তুইও তো ছেলে, তোরও একটা দায়িত্ব আছে। এখন থেকে তুই মাকে দেখবি। কিন্তু আমি তো বললাম আমাদের ঘরে থাকার মতো জায়গা নেই, তুমি তোমার ঘরে রাখো না।
ঘরে কেন রাখতে হবে? মা ঘরে থাকলে একবেলা না খেলে আবার আমাদের খেতে দিতে হবে। আমরা কোথাও রাখতে পারবো না। যে দায়িত্ব নেবে সে সব দায়িত্বই নেবে।
কিন্তু আমাদের দিকটাও তো একবার দেখতে হবে। তুই এক কাজ কর, মার জন্য একটা ঘর বানিয়ে দে। বাড়ির সামনে তো ফাঁকা জায়গা আছে, মার থাকতে তো বেশি জায়গা লাগবে না, ছোটখাটো একটা ঘর বানিয়ে দে। ঠিক আছে, তাই হবে। মাকে আমি একটা ঘর বানিয়ে দেব। মা, তুমি ওই ঘরেই থাকবে, রোজ তোমার বৌমা তোমাকে খাবার পাঠিয়ে দেবে।
কাশিম ও মতিনের কথা শুনে মায়ের মন খারাপ হয়ে যায়। সে কিছু না বলে শুধু মাথা নাড়ায়। পরের দিন কাশিম বাড়ির সামনে একটা ভাঙাচোরা ঘর বানিয়ে দেয় তার মায়ের জন্য। বুড়িমা সেখানেই থাকা শুরু করে। ভাঙা ঘরে বৃষ্টির পানি টপ টপ করে পড়তে থাকে, কিন্তু বুড়িমা মুখ ফুটে কিচ্ছু বলেন না।
দাদি, ঘরে আছো?
হ্যাঁ রে, ভেতরে আয়। ঘরে না থেকে আর কোথায় থাকবো?
তোমার ঘরের চাল বেয়ে তো পানি পড়ছে, তুমি এভাবে থাকো কি করে?
আমার সমস্যা হয় না, তুই বল, তুই এখানে কেন এসেছিস?
এমনি আসলাম। তুমি খেয়েছো? চাচি তোমাকে খাবার দিয়ে গেছে?
না রে, তোর চাচি বলেছে আজ নাকি খাবার রান্না হয়নি।
কি বলো দাদিমা, আমি তো দেখলাম চাচির বাপের বাড়ির লোক এসে কত রকম খাবার খাচ্ছে, আর তোমাকে বললো খাবার রান্না হয়নি।
বাদ দে ওসব, হয়তো মনে নেই।
বুঝেছি, উনি তোমাকে খাবার দেবেন না। তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আয়েশা দৌড়ে তার মায়ের কাছে যায়, কিন্তু মা তাকে খাবার দেয় না। এদিকে বৃষ্টি বেড়েই চলেছে। বুড়ি একা ঘরের মধ্যে বসে আছে। হে আল্লাহ, তুমি আমার ছেলেদের বোধ শক্তি দাও আর আমাকে ধৈর্য দাও আল্লাহ। কে কে বাইরে? আয়েশা?
না, আমি আমি আজম, আমাকে একটু আশ্রয় দেবেন? আমি বৃষ্টিতে ভিজে গেছি।
বুড়িমা আস্তে আস্তে দরজা খুলে দেয়। কে বাবা তুমি? তোমাকে তো চিনলাম না।
আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টিতে আর এগোতে পারিনি। বৃষ্টি থামলে আমি চলে যাব। আচ্ছা, আপনি কি এখানে থাকেন? মানে এই ঘরে?
হ্যাঁ বাবা, আমি এখানেই থাকি।
আপনার ছেলে পুলে নেই? মানে একা থাকেন?
ছেলে পুলে আছে, দুই ছেলে।
ওই যে সামনের বাড়িটা দেখছো, ওটাই আমার ছেলের বাড়ি।
আপনার ছেলেরা থাকতে আপনি ভাঙা ঘরে থাকেন?
সবই কপাল বাবা।
কি বলছেন এসব বুড়িমা? দুই তাগড়া ছেলে থাকতে আপনি ভাঙা ঘরে থাকেন? আপনার ছেলেরা আপনাকে তাদের সাথে রাখে না কেন?
তখন বুড়িমা লোকটাকে সব কথা খুলে বলেন। সব শুনে লোকটা ভীষণ কষ্ট পায়। পরদিন সকালে সে বুড়িমাকে নিয়ে তার ছেলেদের কাছে যায় এবং বোঝাতে শুরু করে।
আপনারা সবাই শুনুন, আপনাদের মায়ের অবস্থা আপনাদের চোখে পড়ে না? কেন এইভাবে রেখেছেন আপনাদের মাকে? কিন্তু আমরা তো আমাদের মাকে খেতে দিই, থাকার জায়গাও দিয়েছি। আমাদের মায়ের সমস্যা হচ্ছে না, আপনারা তো সমস্যা কেন? আপনারা মাকে সব দেন ঠিক আছে, কিন্তু ভালোবাসা দেন কি? এই বুড়ো বয়সে ওনার কি একটু ভালোবাসা পাওয়া উচিত না? আমরা আমাদের মাকে অনেক ভালোবাসি, সেটা তো আপনার মাকে দেখে বোঝা যাচ্ছে কতটুকু ভালোবাসেন। আপনারা কি জানেন না মায়ের খেদমত না করলে আল্লাহ অসন্তুষ্ট হন? আমাদের দোকানে রোজগার হচ্ছে না বলেই তো ভাইয়ের কাছে দায়িত্ব দিয়েছি। রোজগারে বরকত আসবে কিভাবে? আপনারা তো আপনাদের মায়ের খেদমতই করেন না। মায়ের খেদমত না করলে আল্লাহর রহমত আসে কিভাবে? আরে মিয়া, আপনি চুপ করেন তো। আজ আপনি আমাকে চুপ করাচ্ছেন, ঠিক আছে, কিন্তু ভাবুন, আপনার সন্তানরা যদি একদিন আপনার সাথে এমন ব্যবহার করে তখন কি করবেন?
এই কথা শুনে কাশেম ও মতিনের মুখ কালো হয়ে যায়।
ভাইজান, লোকটা তো ঠিকই বলেছে, আমরা মায়ের সাথে অন্যায় করেছি। ভাই, আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা বুঝেছি। ক্ষমা আমার কাছে নয়, আপনারা আপনাদের মায়ের কাছে যান।
বাবারে, আমি তো তোদের কাছে তেমন কিছু খেতে চাই না, আমার না খেলেও চলবে, কিন্তু আমি চাই সবাই মিলে যেন একসাথে থাকি।
মা, আমাদের ক্ষমা করে দাও। হ্যাঁ মা, আমাদের তুমি ক্ষমা করে দাও।
কাশিম ও মতিন তাদের মায়ের কাছে ক্ষমা চায় এবং আবার তারা মাকে নিয়ে একসঙ্গে বাস করতে শুরু করে।
কে অনেক পড়া, তাড়াতাড়ি পড়াশোনা শেষ করতে হবে। এই আয়েশা, কি করছিস রে তুই? এই তো পড়াশোনা করছি বোন, কি হয়েছে বল? এই নে, আমার বাড়ির কাজগুলো করে দে, তাড়াতাড়ি করবে কিন্তু। কিন্তু আমার তো অনেক পড়া বাকি আছে, তুই তোর কাজ কর, আমি আমার কাজগুলো শেষ করব। যা বলেছি তাই করবি, আমি পারবো না এত কাজ করতে, অনেক পড়া দিয়েছে আজ। তুই আমার কাজটা করে দিয়ে তারপর নিজেরটা কর। না না, আমি পারবো না, এটা করা ঠিক হবে না, নিজের কাজ নিজেকেই করতে হয়। তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। করবি না তুই? তারা, মা, মা, এদিকে আসো তো একটু।
কি হয়েছে, ডাকছিস কেন মা? মা দেখো, আমি বলেছি ওকে আমার কাজগুলো করে দিতে, কিন্তু ও দিতেই চাইছে না। আয়েশা, কি শুনছি এসব? মা, আমারও তো অনেক কাজ আছে, যদি আমি ওর কাজগুলো করে দেই তাহলে আমার নিজেরটা কখন করব? আমি এখন নিজের পড়া পড়বো মা। কি এত বড় বড় কথা শিখেছিস? এই সারা, যা ওর খাতা নিয়ে আয়, দেখি ও কি দিয়ে স্কুলের কাজ করে। আমেনার কথা মতো সারা আয়েশার খাতা ও বই নিয়ে নেয় এবং আয়েশাকে ধমক দিয়ে চলে যায়। আয়েশা বসে কান্না করতে থাকে। হে আল্লাহ, কেন তারা আমার সাথে এমন করছে? আমি তো ভুল কিছু করিনি। তুমি আমায় ধৈর্য দাও আল্লাহ, আমি জানি তুমি একদিন সব ঠিক করে দেবে। এই আয়েশা, কি করছিস রে? রান্না কে করবে শুনি? এদিকে আয়, দেখি রান্নার কিছু হয়েছে কিনা। হ্যাঁ মা, বলো কি হয়েছে? আমি না তোকে বলেছি বাড়ির সব কাজ করতে, তাহলে এখনো রান্না হয়নি কেন? তোর বাবা এসে কি খাবে শুনি? মা, আমি তো সব কাজ একা করতে পারবো না, আমি তো এখনো ছোট। মেয়েদের সব কাজ করতে হয় বুঝলি, এখন থেকে কাজ শিখতে হবে। যা কাজে লেগে পড়। তাহলে মা, সারাকেও বলো আমাকে সাহায্য করতে, আমি তো একা এত কাজ করতে পারবো না। না, সারা তোর থেকে অনেক ছোট, ও এসব কাজ করতে পারবে না। তুই কর এসব কাজ। আমার মেয়েকে কষ্ট না দিলে কি তোর পেটের ভাত হজম হয় না? আমি তা বলতে চাইনি মা। যা যা বলছি তাই কর গিয়ে, কোনো অজুহাত দিবি না, কাজে মন দে। তোর বাবা একটু পরেই চলে আসবে। আর শোন, বাপ আসলেই ন্যাকামি শুরু করবি না, বুঝলি? আমি কি আমার বাবার সাথে একটু কথাও বলতে পারবো না? এত কথা বলে কি হবে শুনি? যা দেখি, যা রান্নাঘরে যা, এত কথার উত্তর দিতে পারবো না। মায়ের কড়া কথা শুনে আয়েশা রান্না করতে যায়।
মা আয়েশা, সারা, কোথায় গেলি? এদিকে আয়।
কি হয়েছে বাবা?
এই যে তোমাদের দুই বোনের জন্য মিষ্টি নিয়ে এসেছি। আয়েশা কোথায়?
আসসালামু আলাইকুম বাবা, এই তো আমি এসে গেছি।
ওয়ালাইকুম আসসালাম। এই নাও সারা, দুই বোন ভাগ করে খাও, আমি হাত মুখ ধুয়ে আসি।
সারা, আমার ভাগের মিষ্টিগুলো দে তো। তোর কোনো মিষ্টি নেই, সব আমি খাবো। এমন কেন করছিস সারা? বাবা তো দুজনকেই খেতে বলল, তুই কেন আমার সব জিনিসই ভাগ বসাস? আমার কি খেতে ইচ্ছে করে না? আমি কিচ্ছু দেব না, ব্যাস। বেশি জোর করলে মাকে বলে দেব কিন্তু। যা তুই গিয়ে ভাত খা, যা। সারা সব মিষ্টি নিয়ে চলে যায়। আয়েশার চোখ ছলছল করে ওঠে।
আজ যদি আমার মা থাকতো তাহলে এমন দুর্দশা আমার হতো না। হে আল্লাহ, তুমি কি কিছু দেখছো না? কিভাবে এরা আমার সাথে অন্যায় করছে? তুমি কেন কিছু করছো না? পরদিন আয়েশা যখন স্কুল থেকে ফিরে তখন তাকে অনেক খুশি দেখাচ্ছিল। অন্যদিকে সারার মন ভীষণ খারাপ ছিল। আসসালামু আলাইকুম বাবা, জানো আজকে কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম আয়েশা, কি হয়েছে বলো তো? তোমাকে খুব খুশি দেখাচ্ছে।
আমি পরীক্ষায় প্রথম হয়েছি।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই খুশির সংবাদ। কি হয়েছে সারা, তোমার মন খারাপ কেন? তোমার রেজাল্ট কি?
আমি আমি আসলে ভালো রেজাল্ট করতে পারিনি বাবা।
এটা খুব খারাপ খবর সারা, পরের বার থেকে ভালো করে পড়াশোনা করবে। চল মা আয়েশা, আজকে তোকে মন ভরে খাওয়াবো, আমার সাথে আয়, বাজার থেকে খাবার এনেছি।
ঠিক আছে বাবা, চলো। আয়েশার বাবা আয়েশাকে নিয়ে ঘরে চলে যায়। এদিকে সারা রাগে ফুঁসতে থাকে। এত কিছু করলাম, বই কেড়ে নিলাম, খাতা কেড়ে নিলাম, তবুও ভালো রেজাল্ট করলো। তারা এবার তোকে স্কুলে যেতে দেব না। সারা আয়েশার ঘর থেকে ব্যাগ চুরি করে লুকিয়ে রাখে। ব্যাগ লুকিয়ে রাখতে গিয়ে সারা পা পিছলে মাটিতে পড়ে যায়। আ, বাঁচাও! সারার মাথা পাথরে লেগে ফেটে যায়, অনেক রক্ত পড়তে শুরু করে। সবাই ছুটে এসে দেখে সারা অচেতন অবস্থায় পড়ে আছে। সবাই তাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার, আমার মেয়ের অবস্থা এখন কেমন? সে ভালো আছে?
আপনার মেয়ের রক্ত লাগবে, মাথা ফেটে অনেক রক্ত বেরিয়ে গেছে, যান দ্রুত রক্ত কিনে আনুন।
সারার বাবা, আপনি যান, গিয়ে রক্ত নিয়ে আসুন।
তুমি কোনো চিন্তা করো না আমেনা, আমি এক্ষুনি যাচ্ছি।
রক্ত কিনতে গিয়ে আয়েশার বাবা দেখে রক্তের অনেক দাম, তাই সে বাসায় যায় আমিনার কিছু গহনা বিক্রি করার জন্য। কি হয়েছে বাবা, বোন এখন কেমন আছে?
তোমার বোনের রক্ত লাগবে, অনেক টাকার দরকার, তাই তোমার মায়ের গহনা বিক্রি করব। চিন্তা করো না, ও ঠিক সুস্থ হয়ে ফিরে আসবে।
বাবা, মায়ের গহনা বিক্রি করতে হবে না, বোন আর আমার রক্তের গ্রুপ এক। চলো আমি রক্ত দেব, যত রক্ত লাগে আমার কাছ থেকে নিও।
কিন্তু তুই তো ছোট।
হোক বাবা, তাতে কি, আমি ঠিক রক্ত দিতে পারবো, তুমি চলো তো।
বেশ, তাহলে চল।
হাসপাতালে গিয়ে আয়েশা সারাকে রক্ত দেয়। আয়েশার দেওয়া রক্তে সারা সুস্থ হয়ে যায়। আল্লাহর অশেষ রহমতে আমার মেয়ে সুস্থ হয়ে গেছে।
আল্লাহর রহমতের পাশাপাশি তোমার মেয়ে আয়েশার অনেক অবদান আছে।
মানে কি বলছো তুমি?
সারার জন্য রক্ত কিনতে গিয়েছিলাম, অনেক দাম ছিল রক্তের, তাই তোমার গহনা বিক্রি করতে চেয়েছিলাম, কিন্তু আয়েশা তা দেয়নি। সে নিজে এসে সারাকে রক্ত দিয়েছে, যার জন্য সারা আজ সুস্থ।
আয়েশা, আমরা তোকে সব সময় ছোট করে কথা বলতাম। তুই চাইলেই আজ আমাদের সাহায্য করা থেকে বিরত থাকতে পারতি, কিন্তু তুই তা করিসনি। বিপদেই তো পাশে দাঁড়ানো উচিত। আল্লাহ তাআলা তো বলেছেন বিপদে মানুষকে সাহায্য করতে হয়। তাছাড়া তোমরা তো আমার পরিবার। মারে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। আমি সবসময় একজন সৎ মায়ের মতো আচরণ করেছি তোর সাথে। আমাকে ক্ষমা করে দিস, আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। আমাকেও ক্ষমা করে দিস বোন। আমি আমিও তোর ক্ষতি করতে চেয়েছিলাম, অথচ তুই আমাকে বাঁচালি। আমি আর কখনো তোর সাথে খারাপ ব্যবহার করব না। তোমরা নিজেদের ভুল বুঝতে পেরেছো, এই অনেক। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।
রসুলপুরের বাসিন্দা আব্দুল মিয়া, তার পরিবারে আছে তার স্ত্রী রাবেয়া ও মেয়ে আলেয়া। আব্দুল মিয়া ছোটখাটো একটা কারখানায় কাজ করত।
আম্মু, আমার খুব শীত করছে, আর আমার কোনো শীতের পোশাকও নেই।
আর একটু সহ্য করো মা, আমি তোমার আব্বুকে এই বিষয়ে জানাবো।
ঠিক আছে আম্মু।
শুনছেন, যা শীত পড়েছে, এই ছোট্ট ভাঙা ঘরের চারপাশ থেকে ঠান্ডা বাতাস আসে। আমরা বড় তাই সামলিয়ে নিতে পারি, কিন্তু আলেয়ার জন্য এই শীত যে সহ্য করা খুব কষ্টসাধ্য।
ঠিক আছে, আজ কারখানায় গিয়ে দেখি যদি অগ্রিম কিছু টাকা নিতে পারি, তাহলে আমি ওর জন্য শীতের কাপড় নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আমি আসছি, না হয় আবার দেরি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।
জি ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই বলে আব্দুল মিয়া তার কাজে চলে যায়। সেখানে সে মন দিয়ে কাজ করে। তখন সেখানে কারখানার ম্যানেজার চলে আসে।
আব্দুল, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল। আসসালামু আলাইকুম স্যার। জি বলুন স্যার, কি কথা? ওয়ালাইকুম আসসালাম। আসলে আমরা কারখানাটা বন্ধ করছি। আমাদের এই কারখানা থেকে তেমন লাভ হচ্ছে না, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি বন্ধ করে দেব। তুমি আমাদের অনেক বিশ্বস্ত কর্মী, তাই তোমাকে জানালাম আর কি।
এই কথা বলে ম্যানেজার সেখান থেকে চলে যায়। আব্দুল চিন্তায় পড়ে যায়।
হে আল্লাহ, এ তুমি কি করলে? মাসের শুরুতেই এত বড় একটা দুঃসংবাদ দিলে। এইবার আমি কি করব? কথা দিয়েছিলাম মেয়েটার জন্য শীতের জামা কিনে নিয়ে যাব, কিন্তু এখন তো পুরো মাসটাই চলার অবস্থা নেই, জমানো টাকাও নেই। কি দিয়ে চলবো আল্লাহ, কি দিয়ে চলবো?
এরপর সবাই সবার থেকে বিদায় নিয়ে কারখানা থেকে বেরিয়ে যায়। মন খারাপ করে আব্দুল মিয়া বাড়িতে ফেরে।
তা দেখে রাবেয়া বলে, আসসালামু আলাইকুম, কি হয়েছে আপনার? এমন মনমরা হয়ে আছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। চিন্তায় আছি রাবেয়া, যে কারখানাটায় কাজ করতাম সেটা বন্ধ হয়ে গেছে। এখন মেয়েটার জন্য শীতের পোশাক আনবো কিভাবে, আর সংসারটাই চালাবো কিভাবে রাবেয়া?
হায় আল্লাহ, কি বলছেন? এইদিকে যে মেয়েটার প্রচন্ড জ্বর হয়েছে, শীতে কাঁপছেও। সংসারের রান্না বান্না না হয় ব্যবস্থা করে নেওয়া যায়, কিন্তু মেয়েটার এখন কি হবে?
তুমি চিন্তা করো না রাবেয়া, রিজিকের মালিক আল্লাহ, তিনি একটা না একটা উপায় ঠিকই করে দেবে। আল্লাহর ওপর ভরসা রাখো।
আপনি কারো থেকে কোনোভাবে সাহায্য চেয়ে একটা ব্যবস্থা করেন না।
তা কি করে হয় রাবেয়া, আমি কখনো কারো কাছে সাহায্য চাইনি। তুমি কোনো চিন্তা করো না রাবেয়া।
এই বলে আব্দুল বাহিরে চলে যায়। রাবেয়া তখন ঘরে গিয়ে আলেয়ার কাছে বসে। এর কিছুক্ষণ পর সেখানে আয়েশা আসে। আয়েশা হলো আলেয়ার খেলার সাথী। আলেয়া, আলেয়া, কোথায় তুমি? আজ খেলতে আসলে না কেন? মা আয়েশা, ঘরে এসো, আলেয়া ভীষণ অসুস্থ। আসসালামু আলাইকুম চাচি, আলেয়ার কি হয়েছে? ওর খুব জ্বর এসেছে মা, তাই ও আজকে কোথাও যেতে পারেনি। জ্বর এসেছে? হায় আল্লাহ, এই শীতে তো শীতের পোশাক পরে থাকতে হয়, নিজের যত্ন নিতে হয়। আলেয়ার কোনো শীতের পোশাক নেই মা। আজকে তোমার চাচা ওর জন্য একটা শীতের পোশাক আনার কথা ছিল, কিন্তু তোমার চাচা যে কারখানায় কাজ করত সেটা বন্ধ হয়ে গেছে, সেই কাজটাও এখন বন্ধ। আল্লাহর উপর আস্থা রাখুন চাচি, আল্লাহ তাআলা সবকিছু ঠিক করে দেবেন ইনশাআল্লাহ। আলেয়াও খুব জলদি সুস্থ হয়ে যাবে। এখন আমি আসছি চাচি, আল্লাহ হাফিজ। এই বলে আয়েশা আলেয়াদের বাড়ি থেকে চলে যায়। আয়েশা তাড়াতাড়ি করে তাদের বাড়িতে যায়। আম্মুজান, আমি আজ আলিয়াদের বাড়িতে গিয়েছিলাম, কারণ আলেয়া আজ আমাদের সাথে খেলতে আসেনি। কিন্তু আলেয়াদের বাড়িতে গিয়ে দেখলাম আলেয়ার অনেক জ্বর হয়েছে, আর চাচি বলল আমাকে যে আলেয়ার কোনো শীতের পোশাকই নেই। তার সাথে চাচা যেখানে কাজ করত সেই কাজটাও নাকি আর নেই, কারণ কারখানাটা বন্ধ হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ তো দুঃসংবাদ। আয়েশার আব্বু, একবার শুনে যান।
কি হয়েছে আমেনা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আয়েশা আমাকে এক্ষুনি একটা দুঃসংবাদ দিল। আলেয়ার বাবার নাকি চাকরি গেছে। আলেয়ার বাবা যে কারখানায় কাজ করত সেই কারখানাটা নাকি বন্ধ হয়ে গেছে। আর ওদিকে আলেয়ারও নাকি ভীষণ জ্বর। আর আলেয়ার মা আয়েশাকে বলেছে আলেয়ার নাকি কোনো শীতের পোশাকও নেই। এখন কি করা যায় বলুন তো?
আচ্ছা, আমি তো শুনেছিলাম আপনার কোম্পানিতে নাকি লোক লাগবে। আমি বলি আলেয়ার বাবা একজন বিশ্বস্ত লোক, আপনি তাকে আপনার কোম্পানিতে কাজ দিতে পারেন।
হ্যাঁ, আমার কোম্পানির দেখাশোনা করার জন্য একজন লোক প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, আমি এটা ব্যবস্থা করছি। আর এখন আমি একটু বাজার থেকে আসছি, কেমন?
এই বলে রহিম সাহেব বাজারে চলে গেলেন। আর তার কিছুক্ষণ পর হাতে কিছু শপিং ব্যাগ নিয়ে বাড়িতে ফিরলেন। আপুজান, আপনি বাজার থেকে কি কিনে আনলেন?
মা আয়েশা, আমি তোমার জন্য আর আলেয়ার জন্য কিছু শীতের পোশাক এনেছি। আমেনা, আয়েশা, চলো আমরা একটু আলেয়াদের বাড়ি থেকে ঘুরে আসি।
এরপর সবাই মিলে তারা আলেয়াদের বাড়িতে যায়। সবাইকে দেখে আব্দুল মিয়া এবং তার স্ত্রী অবাক হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভাবি, আপনারা হঠাৎ আমাদের বাড়িতে?
আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
আপনারা বসুন, আমি এক্ষুনি আপনাদের জন্য চায়ের ব্যবস্থা করছি। আরে আরে ভাবি, কি করছেন? এত তাড়াহুড়া করবেন না, আমরা এখন কিছু খাবো না। শুনলাম আলেয়ার নাকি ভীষণ জ্বর হয়েছে। হ্যাঁ গো ভাবি, শীতের কারণে মেয়েটার ভীষণ জ্বর হয়েছে। এরপর করিম সাহেব তার হাতের শপিং ব্যাগগুলো তাদের দেখে এগিয়ে দিলেন। ভাইজান, এই শপিং ব্যাগে কি আছে?
এই ব্যাগগুলোতে আলেয়ার জন্য কিছু শীতের পোশাক আছে। আর আমি এখানে একটা কাজে এসেছিলাম। কি কাজ ভাইজান? আসলে আমার কোম্পানিতে একজন লোক দরকার, এই যেমন ছোটখাটো কাজ দেখাশোনা করবার জন্য। আসলে আমি তেমন বিশ্বস্ত লোক পাচ্ছিলাম না। আর আজ শুনলাম আপনি যে কারখানায় কাজ করতেন সেটা নাকি বন্ধ হয়ে গেছে, তাই আপনার কাছে আসলাম একটা প্রস্তাব নিয়ে। আপনি কি আমার কোম্পানিতে কাজ করবেন নাকি? তাহলে দুই ভাই মিলে একটা কোম্পানিতে কাজ করলাম, ভালো হতো না? আলহামদুলিল্লাহ, আপনি সত্যি বলছেন ভাইজান? আপনি যে কত বড় উপকার করলেন তা বলে বোঝাতে পারবো না। আল্লাহর অশেষ রহমতে আমাদের পরিবারের একটা ব্যবস্থা হয়ে গেল। মেয়েটার একটা শীতের পোশাক কিনে দিতে পারছিলাম না, আর আপনি ফেরেশতার মতো চলে এলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাতে হবে না ভাইজান, আমাদের জন্য দোয়া করবেন। আর আলেয়া তো আমার মেয়ের মতোই, তাই না? তাই আমাদেরও তো কিছু দায়িত্ব আছে নাকি? যাক সে কথা, ওই শপিং ব্যাগে আলেয়ার জন্য কিছু জ্বরের ঔষধও আছে। সেখানে প্রেসক্রিপশনে লেখা আছে কিভাবে ওষুধ খেতে হবে। আজ তবে আমরা আসি ভাইজান।
আলেয়া, তুমি দ্রুত সুস্থ হয়ে ওঠো কেমন? তারপর আমরা একসাথে খেলবো। আর জানো, আপুজান আমার আর তোমার জন্য একই ধরনের শীতের পোশাক এনেছে। ঠিক আছে আয়েশা, আমার জন্য দোয়া করবে। ফি আমানিল্লাহ। চাচি, চাচা, আজ তবে আমরা আসি।
ঠিক আছে মা, আবার এসো। ভাইজান ভাবি, আপনারা কিন্তু আবার আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন ভাবি, আর আলেয়ার দেখাশোনা করবেন। এই বলে আয়েশারা সেখান থেকে চলে গেল।
দেখেছ রাবেয়া, আল্লাহ তাআলা কখনো তার বান্দাদেরকে কষ্টে রাখেন না। তিনি কোনো না কোনো ভাবে তার রহমতের দ্বারা তার বান্দাদের কষ্ট দূর করে দেন। আলহামদুলিল্লাহ।